প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, মানে প্রত্যেক আশা করি আপনাদের চয়েস। কি যে সুন্দর মাশাআল্লাহ না?
মাস
এটা কি দিলাম, এটা প্রিন্টগুলা কি দেখার
এটা তো সেই সেরা অফার,
মানে কি আসছে। নিচের প্যানেলটা দেখেন, ডিজাইনটা মানে ফ্লাওয়ার ফুটে আছে, দিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা কালার সুন্দর আছে। প্রত্যেক প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি নয়শো টাকা পারতাম। এটা এটা কিন্তু লাক্সারি কটন ড্রেস, কটনের জগৎ। এটা নয়শো টাকায় পাচ্ছেন হান্ড্রেড এ লাক্সারি লোন একটা কালেকশন।
মাত্র নয়শো টাকা।
একটা হাতে পেলে বুঝবেন যে ইতিহাসের কালেকশন রাখেন আপনাদের নিজের জন্য। তো প্রিন্টগুলো দেখেন তো, বাস্তব কি পাচ্ছেন পূর্ণিমা শাড়িজ থেকে। লোনের আমাদের প্রায় থাউজেন্ড ডিজাইন আছে, এক হাজার প্লাসের ডিজাইন, অনেক সুন্দর।
এটা আরেকটা ডিজাইন।
খানদানি আপুদের খানদানি কালেকশন, ধরো সুন্দর, বাদ দেওয়ার মতো না। ওরে বাবারে ভাই, এটা সরিষা কালার মধ্যে প্রিন্ট।
হ্যাঁ,
জীবনে অনেক ড্রেস, সর্বোচ্চ সেরা মানের কালেকশন নেন, দিয়ে দিন কালেকশন। এটা হচ্ছে পার্পলের মধ্যে ডিজাইন কি রে, এগুলো ব্যাক সাইড জমজম না, সুজলোন না, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লাক্সারি কটন। প্রত্যেকটা প্রাইস পড়বে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, ইতিহাস রেকর্ড অফার দিয়ে দিচ্ছি।
ইতিহাস রেকর্ড করা অফার আসলে, এইসব ড্রেস এত কম দামে,
এগুলো সি গ্রিন ধরো, অনেক সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবে ডিজাইন দেখেছি। দেখেন আমি তো কালেকশন, একটা ব্ল্যাক এর মধ্যে এটার ডিজাইনটা, ল্যাভেন্ডার কালারটা দেখেন তো কত যা লাগে। এই যে মিষ্টি পিঙ্ক, ম্যাজেন্টা পিঙ্ক, এই যে ব্যাক সাইড। জমের কালেকশন দেখাই না, এটা হচ্ছে টপ ক্লাস কটন, তো সেল করতে পারতাম আমরা আজকে এক হাজার টাকা হবে, আমি বলবো আমার তাও এক হাজার টাকার নিচে দিয়ে দিচ্ছি। সেরা মানের আজকে, আজকের বাজার একটা সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালার প্রিন্ট দেখেন, আজকের বাজারে সর্বসেরা কালেকশন এগুলা। এগুলা কিন্তু কালকে সরাসরি আসতে পারবেন, কালকেও নিতে পারবেন এগুলা। আরে বললাম না এগুলো কুচকাবেন, কুচকাবেন এগুলা, মানে মুড়াই ফেললেও কুচ সেরা মানের একটা কালেকশন বাদ দিতে পারবে না। এটা কি দিলাম আমি এখনই এভারেজ প্রাইস এখন না, এটা কালার মধ্যে প্রিন্টটা দেখেন তো, বাস্তবে না দেখলে বুঝবেন এগুলো কি ফুটে আছে নাকি। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে সুন্দর প্রিন্ট, কি করছে এটা, কত মার্জিত প্রিন্ট রে। কিন্তু জমজমের না, জমজম তো সাতশো, সাড়ে পাঁচশো, পাঁচশো তো আমরা সেল করতেছি, এগুলো কিন্তু জমজম না না।
এগুলো জমজম না।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের, যেটা লাক্সারি কটন, সবচেয়ে হাই লেভেলের কটন, যেটা সোনের ড্রেস, যে যত যত সবাই এই দামে সেল করতে পারবে না, আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। আরেকটা কালার, যে এখানে আছে অ্যাশ কালারের মধ্যে, এটা খুলি আর একটু, সেই প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট আনকমন। ধরো সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন অফার প্রাইস দিয়ে দিচ্ছেন যে জাহিদ ভাই যে কোয়ালিটি ফুল কাপড় কিনা এবং প্রাইস ঠিক আছে কিনা কম্পেয়ার করলে প্রিন্ট সুন্দর আছে। খানদানি, এগুলো সব কারিজমা ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ড্রেস আনকমন আছে,
অনেক সুন্দর কালারগুলা।
অনেক সুন্দর প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, প্রত্যেকটা লাগার মতো। আরে কোনটা ছেড়ে কোনটা নেবেন, কনফিউজ সুন্দর কালেকশন মাশাআল্লাহ। কালার, এত কালার, প্রত্যেকটা কিন্তু সেল প্রিন্ট করা আছে। ডিজাইন কি করছে দেখেন, এত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ। একটা অফার দিয়ে দিচ্ছি, আমার ইতিহাসে সেরা একটা লোনের কালেকশন জন্য, তাই না?
হ্যাঁ,
এই লোন ডিজিটাল লোন পড়া হয় আপনাদের কাপড়, কাপড়টা ভালো নয় এই লোন কিনে যাচ্ছে, জান ইতিহাসে সেরা অফারটা দিয়ে দিব পারবেন না। ডিজাইন দেখেন তো, সব খানদানি ডিজাইন। এটা হচ্ছে খানদানি ডিজাইন, ঢাকা এবং এক হাজার টাকার নিচে তাহলে দিচ্ছি আমরা। কাপড় দেখেন, এগুলো সব প্রিন্ট গুলো দেখেন, বাস্তব প্রিন্ট, বাস্তব প্রিন্ট। ডিজাইন গুলো দেখেন তো, একের ডিজাইন। কালারটা কি, এটা চারটা কালার। কি করছে এই কালারটা, এই কালারটা কি করছে হৃদয়?
সেই কালার, এগুলো না পড়লে বুঝবেই না।
আরে টাকা থাকতে পারে, জিনিস এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ লোন, যে দামি দামি লোন হয়, আজকে এই লোনগুলো হাতে পেলে আসলে জাহিদ ভাইয়ের কথার কাছে মিল আছে। এগুলো কি থাকতেছে?
ক্যাটালগ
কালেকশন আছে, এটা হচ্ছে এগ্রেশন নাকি?
এই গ্রেটের এক
প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর আছে, দেখেন তো এটা প্রিন্টটা কত সুন্দর, সর্বসেরা। আজকে আজকের বাজারে সর্বসেরা একটা অফার দিয়ে দিচ্ছি। পার্পল কালার না,
পার্পল কালার, সেই কালার
এখানে একটু সেল প্রিন্ট করা আছে, এই যে সেল প্রিন্ট, প্রিন্টটা দেখেন তো এত সুন্দর ড্রেস, কালারটা কি করছে, এগুলো কালেকশন করবো আপনাদের জন্য।
সবই আসতেছে।
প্রত্যেকটা প্রিন্ট কি করছে দেখেন তো, বাদ দেওয়ার মতো ড্রেস, একটা ড্রেসও বাদ দিতে পারছেন করিনি আপনাদের জন্য। একের প্রিন্ট, আরে কোনটা ছেড়ে কোনটা নেবেন, দেখেন কাপড় দেখেন, বাদ দিতে পারবেন না। মনে খানদানি ড্রেস না, ডিজাইন কি করছে দেখেন, ব্যাক সাইড কি যে সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। আচ্ছা টপ ক্লাস প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট এত গরম আমি আর সহ্য করতে বেটার হবে।
বেটার হবে, ওগুলো সবসময় পড়তে হবে।
একটা প্রিন্ট দেখেন, আমরা একটা লাইভে চাইলে থাউজেন্ড দেখাতে পারতাম, আমাদের কাছে এত পরিমাণের প্যান্ট, এগুলো চেহারা দেখে বোঝা যায় যে কোয়ালিটি কেমন হতে পারে। চলে আসছে এই যে সি গ্রিন কালার, কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড়, তো সেরা মানের সেরা কালেকশন। পরলেন আবার রেখে দিলেন, আয়রনও লাগবে না নাকি? আয়রন লাগবে?
না, আয়রনও লাগবে না,
আয়রনও লাগবে না, একটু খানদানি কালেকশন কালেকশন।
আয়রন
আরে যে সুন্দর এই টাইপের ড্রেস তো লাগিয়ে ডিজাইন করে নিয়ে নেবেন, এগুলো সবচেয়ে আনকমন ড্রেস, কাপড়ও খাববে না। যে পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা কিন্তু জমজম না, হান্ড্রেড পার্সেন্ট সিল্কি কটন, যেটা দামি কাপড়ের কাপড়, সর্বোচ্চ সেরা মানের একটা ড্রেস কটন।
লাক্সারি।
ইয়েস, এটা হচ্ছে লাক্সারি ফ্যান্সি কটন। এটা এখনই প্রাইসটা বলে দিব, বাসায় নিয়ে মোড়ায় ফেলায় রাখবেন, কুচকাবে না। সর্বোচ্চ সেরা মানের কাপড় এটা, সর্বোচ্চ সেরা কাপড়, টপ ক্লাস কাপড় এটা।
ইতিহাস মাশাআল্লাহ, দেখেন ভালোবাসার ড্রেস দিয়ে দিলাম। একটা প্রিন্ট আনকমন আছে, মার্জিত প্রিন্ট না, অনেক মার্জিত প্রিন্ট,
মার্জিত প্রিন্ট, এটা কালারটাও তো মার্জিত,
হেভি গর্জিয়াস। এগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এগুলা কোয়ালিটির শেষ দেখলে হবে না। কাপড় হচ্ছে সর্বোচ্চ সেরা মানের একটা কাপড়, সর্বোচ্চ সেরা মানের একটা কাপড়। এটা হচ্ছে পেঁয়াজ কালার, তিনশোটা পাঠিয়ে দেন। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন কনফিউজ করে ফেলতেছি আপনাদেরকে।
কনফিউজ করার মতো কালেকশন।
প্রিমিয়াম কটন, যেটা এটা হচ্ছে ডিপ পার্পল। প্রিন্টটা দেখেন তো কি দিচ্ছি আমরা, কি পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। আবারও বলি, একদম মোনায়া পড়বে, ফালায় রাখলে যদি এমনি ফালায় রাখেন বা পকেটে করে ফেলেন, মানে কুচকাবে না, কুচকাবে না। আবার খুলে ফেলেন, দেখেন একদম আয়রনের মতো রয়ে গেছে। দেখেন তো একটু কুচকাইছে কিনা, একটু কুচকায় নাই, কুচকাইছে, একটু কুচকায় নাই।
না, একদম একদম প্লেন,
তো এক একদম কোয়ালিটিফুল পিওরের কটনের ড্রেস পরবো, এই জন্যই বলতেছি এটা সিল্কি কটন,
একদম সফট লাগে
একদম স্মুথ। এই কাপড়টা এরকম স্মুথ কোয়ালিটি কটন নাকি
এই কটন,
মোড়াই ফেললে কুচকায় যায়, এটা একদম মোট করে ফালায় রাখবেন, আবার যখন খুলে ফেলবেন, এভাবে যখন খুলে ফেলবেন কুচকাবে না। দেখেন একটা ভাঁজ পড়ছে কিনা দেখেন, এইভাবে ইয়া করার পরও একটু ভাঁজ পড়ছে কিনা দেখেন তো, একদম মনে হয় আয়রন করে রাখছে।
একদম
তো সেক্ষেত্রে বলবো যে কোয়ালিটি যারা চিনেন, গ্লেজ দেখলে বোঝা যায় নাকি।
প্লেন হয়ে যাবে পুরো। আজকে ড্রেসগুলোর কালারগুলো কি, ডিজাইনগুলো কি, সব সিলেক্টেড।
একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, একটা ড্রেস আছে, এগুলো একটা কুচকাবে না। দামি কাপড়ের যে কোয়ালিটি, এগুলো সর্বোচ্চ সেরা মানের কালেকশন। আমি এই জন্য সম্পূর্ণ খুলে দেখাচ্ছি যে ইনশাল্লাহ ফুল ড্রেস প্রত্যেক সুন্দর রে, একদম ইনটেক, একদম যে কোনো গ্রোথ হবে মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাক কালার অনেক আনকমন আছে পেঁয়াজ কালারটা। কাপড়ের ফিনিশিং দেখলে তো বোঝা যায় যে কত ভালো মানের কাপড়। তার মধ্যে একটার চেয়ে একটা সুন্দর, এবং ব্যাক সাইড সুন্দর প্রিন্ট, কত সুন্দর প্রিন্ট, সেরা কোয়ালিটি পুরো, এর উপরে কোনো কাপড় হয় না। এটা হচ্ছে লাস্ট ভার্সন, আরেকটা সুন্দর ডিজাইন। গ্লেজ কত, কাপড়ের গ্লেজ দেখেন, এগুলো কুচকাবেন, একদম মোড়ায় ফেলবেন, একদম মোড়ায় ফেলবেন, কুচকাবে না। এগুলো সিল্কি কটন, এগুলো কিন্তু ইয়া না যে জমজম না যে কুচকায় যাবে। দেখেন কুচকায় নাই, আপনি এক মুড়ে কুচকায় এমনি পকেটে করে ফেলবেন, যে এভাবে রেখে দিবেন, কুচকাবে না। এগুলো কোয়ালিটি কাপড়ের মধ্যেই কাপড় কালেকশন সব বাজারে ছড়াই গেছে জমজম। এগুলো জমজমের না, এগুলো সবচেয়ে টপ ক্লাস কাপড়ের ড্রেস, প্রত্যেকটা দামি কাপড়ের কাপড় পরবেন। যেহেতু এক দুশো টাকা বাড়ায় ভালো জিনিসটা পরেন, এক দুশো ভালো জিনিসটা পরেন, যে এখন এখন ভালো জিনিসে পড়তে হবে, কারণ কি এখন পর্যাপ্ত গরম, শীতকালে তো যেরকম কাপড়ে পরা যায়, গরমে কিন্তু আপনার সুন্দর।
ভালো জিনিসটা পরেন, অনেক গরম।
অনেক আনকমন। এটা পার্পল জাম কালার এবং ব্যাক সাইড সুন্দর আছে, স্লিপের অংশ আলাদা দেওয়া আছে, আলাদা দেওয়া আছে। খালি ছিল, খালি ছিল। ঈদের পরে আমরা এই কালেকশনগুলো করছি আপনাদের জন্য। একদম সিল্কি কটন, সবচেয়ে দামি কাপড়। এটা কিন্তু জমজম না, জমজম কাপড়টা একটু খড়খড়া থাকে, এটা সিল্কি। একটা মোম যখন গলে যায়, মোমের গলা অংশ সুন্দর পছন্দ হয়। ড্রেস চান যে আমি একটা ভালো মানের ড্রেস পরবো, পূর্ণিমা সুন্দর আছে।
আল্লাহ, এটা তো আরো সুন্দর,
প্রত্যেকটা প্রিন্ট নতুনত্ব প্রিন্ট, নিত্য নতুনের কালেকশন এগুলা, এগুলো সব নিত্য নতুনের কালেকশন। একটা কালেকশন বাদ দিতে পারবেন না নাকি?
বাদ দিতে পারবেন না। এ গ্রেডের লোন এটা,
এ গ্রেডের লোন, এগুলো একটা কালেকশনও বাদ দিতে পারবেন। গ্রিন কালার, এটা সি গ্রিন, খুব রিজনেবল প্রাইস। এগুলো অনেক দামি একটা কালেকশন.
এগুলো এগুলো সব পণ্য।
Black colour, black ash combination, কি করছে এটা?
এটা যে সুন্দর,
এই প্রিন্টটা কত সুন্দর, যাদের আপুদের যার লাগবে যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট।
অনেক সুন্দর।
এবং স্লিভের অংশ আলাদা আছে। কম্বিনেশন ডিজাইন কি করছে দেখেন তো, এই ডিজাইন কি যে সুন্দর, প্রত্যেকটা কালেকশন। প্রিন্টটা কি করছে বলতে পারবেন না, দেখি ফেলছি বা কিনে ফেলছি এত সুন্দর ডিজাইনগুলো। এগুলো একদম কালেকশন, একদম এর উপরে কোনো প্যান্টের কাপড় না। একটু কাছে আসো না, গ্লেজটা দেখেন এটা প্রিন্টের, সর্ব কটনের। এই ড্রেসের উপরে কোনো ড্রেস হয় না, সব এগুলো সব ক্যাটালগের ড্রেস, এগুলো সব কারিজমা ক্যাটালগের ড্রেস, সব কারিজমা ক্যাটালগের ড্রেস অফারে দিয়ে দিব নাকি? এটা কিন্তু জমজম সুইচ না, জমজম না, জমজম কাপড়টা থাকে খড়খড়া, এটা একদম সিল্কি, সর্বসেরা একটা কাপড়, সর্বসেরা কাপড় এটা। এটা কিন্তু জমজম না, খড়খড়া না, দলে কুচকায় যাবে, এটা কুচকাবে না। এটা কোয়ালিটিফুল একটা ড্রেস, দামি কাপড়ের মধ্যে একটা ড্রেস, সেরা মানের একটা কালেকশন, একটা কালেকশন। আশা রাখি এই ড্রেসগুলো আপনাদের খুব পছন্দ হবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, কিন্তু কি অনেক আনকমন। এটা হচ্ছে জমজম সুইচ না, এটা হান্ড্রেড পার্সেন্ট সিল্কি কটন, সবচেয়ে দামি কাপড়ের সব
চমচম সুইচ।
জমজম
সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন। এটা তিন চারটা ধাপে কাজ করা হয়েছে, কোয়ালিটিফুল একটা ড্রেস, কোয়ালিটিফুল, সুন্দর প্রিন্ট।
যত লোন দেখছেন সব থেকে বেস্ট কালেকশন এটা,
এবারে এবারের ঈদের পরে সবচেয়ে সেরা কোয়ালিটি ড্রেস। ওরে বাবা রে বাবা, এটা কি, এটা কি? আজকের অফারটা শুনলে তো জাহিদ ভাই কি করলো, কি করলো এই অফারটা দিয়ে? পাঁচশো ড্রেস, এত সুন্দর ড্রেস রিজনেবল প্রাইসে দিতে পারে। পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, সেরা মানের কাপড়। সি গ্রিন কালার না আছে, সব রেঞ্জের কালেকশন আছে, তাই না?
সি গ্রিন কালার।
প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট, আয় হায় রে, এগুলো বাস্তবে না দেখলে বুঝবেন না এগুলো কি দিচ্ছি আমরা। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এ কি দিচ্ছি আমরা? অনেক আনকমন ড্রেসটা, অনেক আনকমন। এই যে জাম্পার।